আজকে 5ই আগস্ট, গত বছর এই দিনে একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে হাজারো শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়েছিলাম। আমরা আজকের দিনে আমাদের গণতান্ত্রিক ছাত্র জোট সহ জোটভুক্ত সংগঠনগুলা শহীদদের স্মরণে তাদের স্মৃতিতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি, শ্রদ্ধায় ফুল নিবেদন করছি। এই জায়গায় আজকের দিনে আজকে দাঁড়িয়ে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের আকাঙ্ক্ষা জ্ঞাপন করি। আমরা যখন অভ্যুত্থানে সক্রিয় ছিলাম, আমরা যখন হচ্ছে জুলাই আগস্টের প্রতিদিন মৃত্যুর মুখোমুখি হচ্ছিলাম, সেই সময় আমাদের আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করবো। ফ্যাসিস্ট হাসিনার যে ফ্যাসিবাদী কাঠামো, সেই কাঠামো ভেঙে দিয়ে আমরা জনগণের প্রকৃত অর্থেই যে স্বাধীনতা, প্রকৃত অর্থেই যে গণতন্ত্র, সেই ক্ষমতা আমরা প্রতিষ্ঠা করব। কিন্তু আজকে এক বছর পর আমরা দেখতে পেলাম যে গণতান্ত্রিক যে রাষ্ট্র, গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষার রাষ্ট্র, সেই আকাঙ্ক্ষার কোনো প্রকার চিত্র আমরা দেখতে পেলাম না। বরং আমরা দেখতে পেলাম অভ্যুত্থান পরবর্তীতে জুলাই অভ্যুত্থানকে একাত্তরের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। অথচ এই অভ্যুত্থান যারা সংগঠিত করছে তার একটা বড় অংশই একাত্তরের মুক্তিযুদ্ধকে ধারণ করে, আমাদের যে জাতিসত্তার যে লড়াইটাকে, সেই লড়াইটাকে ধারণ করে। কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাই যে রাষ্ট্রীয় উদ্যোগে নানান ধরনের আয়োজনের মধ্য দিয়ে আমরা একাত্তরকে মুছে ফেলার একটা চেষ্টা করা হয়েছিল। আজকে আমরা এই জুলাই আগস্টের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একই সাথে আমরা বলতে চাই, আমাদের বাংলাদেশ এমন একটা বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, যেই স্বপ্ন বৈষম্যমুক্ত বাংলাদেশের স্বপ্ন, সে একই স্বপ্ন আমাদের একাত্তরের শহীদরাও দেখেছিল। তো ফলে আজকে আমরা এই শ্রদ্ধা নিবেদনের কর্মসূচি থেকে দাঁড়িয়ে এই কথাটাই বলতে চাই, আমাদের লড়াই এখন শেষ হয় নাই। আমরা জুলাই আগস্টের যে লড়াই, সেই লড়াইয়ে হাসিনা শাসনকে বিতাড়িত করেছি। আজকের দিনে আমাদের লড়াইটা হচ্ছে আমাদের প্রকৃত অর্থেই জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে পুনরুদ্ধার করা, জনগণের রাষ্ট্র কায়েম করা। ধন্যবাদ।